যে আল্লাহ ব্যতিরেকে সত্যিকারে কোনো উপাস্য নাই, তুমি বানায় নিও না। আমরা অনেক দেবতাকে, গাছকে, সূর্যকে, চন্দ্রকে, এগুলোকে দেবতা বানায় নিছি, এগুলোকে সিজদা করি, এগুলো পূজা করতেছে, মানুষ মানুষের তাবেদার হয়ে কাজ করতেছে। এই জন্য আল্লাহ বলছে খবরদার, দ্বীনের ব্যাপারে কোনো বাড়াবাড়ি করো না। হুয়াল হাইয়ুল কাইয়ুম, তিনি চিরস্থায়ী, তিনি চিরঞ্জীব, আর সব মরণশীল। সুবহানাল্লাহ পড়েন। কারণ আল্লাহ হচ্ছে স্রষ্টা। আল্লাহ কি? কথা বলেন, আল্লাহ কি? স্রষ্টা। এমন স্রষ্টা যার কোনো লয় নাই, প্রলয় নাই, ক্ষয় নাই, ধ্বংস নাই, মৃত্যু নাই। আল্লাহ কি মরে যাবেন? কখনোই নাই। আল্লাহ বলছে আল হাইয়ুল আল কাইয়ুম, আমি চিরস্থায়ী এবং চিরঞ্জীব। সুবহানাল্লাহ। আর যত সৃষ্টিকুলের জীবজন্তু আছে সব মরণশীল, মরে যাবে, একটাও থাকবে না। শুধু আমাদের নবী আল্লাহর মতোই চিরস্থায়ী নাকি? বোঝেন নাই? আল্লাহ যেরকম চিরস্থায়ী চিরঞ্জীব, মরবেন না, আমাদের নবীও মরবেন না, এরকম। এই তো অনেকে কিন্তু এই জায়গাটাই বাড়াবাড়ি করে। এই জন্য আল্লাহ বলছে খবরদার, দিনের ব্যাপারে বাড়াবাড়ি করো না তোমরা। আমি হচ্ছে অমর, আমি কোনো মরব না, আমার লয় নাই প্রলয় নাই, আমি আল্লাহ তাআলা। সুবহানাল্লাহ। আর যারা আছে সব মরে যাবে। এখন আমরা বলতেছি কি নবীজি মরে নাই। নবীজি যখন মরছিল তারপর ঠোঁটের কাছে দেখা গেল ঠোঁট নড়তেছে। আবু বকর ঠোঁটে কান লাগাইলো, দেখে যে নবীজি কইছে ইয়া উম্মতি ইয়া উম্মতি। তাহলে কি ঘটনা ঘটছিল কি? এই আল্লাহ নবীজির এই জানটা আজরাইল মালাকুল মাউত এসে নিয়ে চলে গিয়েছিল। নিয়ে যা আরশে আজিমে আল্লাহ কাছে, আল্লাহ এটা এখন কোথায় রাখবো? বলে যে আরশে আজিমে রাখার মতো জায়গা নেই, তুমি যেখান থেকে আসছো সেখানে দিয়ে আসো গা। আজরাইল এসে আবার নবীজির দেহের মধ্যে ঢোকায় দিল, নবীজির ঠোঁট লড়তেছে। নাউজুবিল্লাহ মিন জালিক। দেখেন কি গল্প। আর আল্লাহ বলছে ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। আল্লাহু আকবার। নিশ্চয় নবী আপনি মরে যাবেন, ওয়া ইন্নাহুম মাইয়িতুন, তারাও মরে যাবে, কেউ থাকবে না। আল্লাহ বলেন নিশ্চয় নবী আপনি মরে যাবেন। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সব নফসের আত্মার মৃত্যু হবে। ইল্লা ওয়াজহাহু, একমাত্র আল্লাহর চেহারাই থাকবে। সুবহানাল্লাহ। তাহলে যে সমস্ত আমার দেশের ভাইয়েরা যারা এই আকীদা পোষণ করে যে আল্লাহ রসুল মরে নাই, আল্লাহ রসুল জীবন্ত, এখনো দুনিয়ার বুকে হায়াতুন নবী ঘুরে বেড়াচ্ছে, নাউজুবিল্লাহ, এই আকীদা যারা পোষণ করলো আল্লাহর সঙ্গে শিরিক করে ফেললো।
আল্লাহ বলছেন, ফালা তাজআলু লিল্লাহি আনদাদা ওয়া আনতুম তা'লামুন। আল্লাহু আকবার। খবরদার, খবরদার, তোমরা জেনে শুনে আল্লাহর সমকক্ষ কাউকে বানাইও না। আল্লাহ মরেও না, আল্লাহ চিরস্থায়ী চিরঞ্জীব। এর সাথে রসুলকে তোমরা চিরস্থায়ী চিরঞ্জীব বানায় নিয়েছো, নাউজুবিল্লাহ। আল্লাহ সব জায়গায় হাজির হতে পারেন, হাজির এবং নাজির, সব দেখেন এবং সব জায়গায় তিনি থাকতে পারবেন, এই ক্ষমতা আল্লাহ তাআলার আছে। কিন্তু আমরা বলতেছি নবী ও হাজির নাজির, নাউজুবিল্লাহ। নবীজি আমার এই জায়গায় এখন হাজির হয়ে গেছে, নাউজুবিল্লাহ। এই জন্য মিলাদিয়া নবী সালাম আলাইকা বলে দাঁড়ায় বলতেছে, কেন? আল্লাহ নবী ওখানে চলে এসেছে, এটা বিশ্বাস করা শিরিকের পর্যায়ে পড়ে, নাউজুবিল্লাহ মিন জালিক। এই জন্য আল্লাহ বলেছেন, লা ইকরাহা ফিদ্দিন, দিনের ব্যাপারে তোমরা বাড়াবাড়ি করো না, জবরদস্তি করো না, নাউজুবিল্লাহ বলেন। এই কথাগুলোকে আয়াতুল কুরসির যে হুকুমগুলো আছে, এই হুকুমগুলোকে দিনের ব্যবস্থা বলা হয়। পরের আয়াতে আল্লাহ বলেছেন যে লা ইকরাহা ফিদ্দিন, দিনের ব্যাপারে খবরদার তোমরা বাড়াবাড়ি করবে না। আমরা বাড়াবাড়ি করেই ফেলেছি, আমরা বাড়াবাড়ি করেই ফেলেছি। আল্লাহ নবীর সাহাবীরা আবু বকর, ওমর, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুম, এই সমস্ত বিশেষ সাহাবী যারা দুনিয়া থেকেই জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন, তারা আল্লাহ নবীর কবরের কাছে গিয়ে কোনো জিনিস সমাধানের জন্য বললেন না, এ ইয়া রাসূলুল্লাহ, আপনি তো মরে চলে গেলেন, কিন্তু এখন কে আমাদের মধ্যে নেতা হবে, কে খলিফা হবে, এ নিয়ে দ্বন্দ্ব লেগেছে, আপনি একটু সমাধান দিয়ে দেন। তাহলে নবী তো কবর থেকেই বলতে পারতেন জীবন্ত অবস্থায় আবু বকরকে তোমরা প্রেসিডেন্ট বানায় নাও, বলেন নাই। সুতরাং আমার দেশের কিছু মানুষেরা বলে, আমি নিজে দেখেছি ওই মক্কা মদিনাতে, মদিনাতে নবীজির কবরের কাছ দিয়ে যখন যাইতাম, কিছু কিছু মানুষ আবেগে আপ্লুত হয়ে সেখানে ওই কবরটাকে চুমু দেওয়ার চেষ্টা করতো, পুলিশের বাড়ি খায়, চুমু দেওয়া যাবে না কবরটাতে। আল্লাহ নবীর কবরের কাছে ইয়া রাসূলুল্লাহ বলে ডাকতেছে আর সালাম দিচ্ছে। কোনো কোনো ভণ্ড এসে আমাদের দেশে বলে, আমি যখন নবীজির রওজায় গিয়ে সালাম দিলাম, আল্লাহ নবী তখন বললেন ওয়ালাইকুম সালাম ইয়া উম্মতি। আমি শুনলাম কানে, নাউজুবিল্লাহ, এই কথা সম্পূর্ণরূপে মিথ্যা কথা, বানোয়াট কথা। এজন্য আল্লাহ বলেছেন লা ইকরাহা ফিদ্দিন, দিনের ব্যাপারে জবরদস্তি বাড়াবাড়ি তোমরা করো না। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম, আল্লাহ তাআলা কোনোদিন ঘুমায় না এবং তার নিদ্রা তন্দ্রা কোনো কিছুই হয় না। আর এ কথা যদি আমরা নবীর সঙ্গে নিয়ে যাই যে আল্লাহ নবী জীবন্ত অবস্থায় যেরকম দেখেছেন মৃত অবস্থায় ওরকম দেখেন, সব জায়গায় থাকেন, নাউজুবিল্লাহ মিন জালিক। এই কথাগুলো এই পরের আয়াতগুলো আছে, এক আয়াত আর এক আয়াতের ব্যাখ্যা, এক আয়াত আর এক আয়াতের ব্যাখ্যা, সুবহানাল্লাহ।
কদ তাবায়্যানা রুশদু মিনাল গায়ব, আল্লাহ তাআলা বলতেছেন শোনো, কদ তাবায়্যানা, কদ অবশ্যই হয়ে গেছে, কদ তাবায়্যানা রুশদু মিনাল গায়ব, যত ভালো ভালো সুপথ এবং মত, সব সঠিক পথ এবং মতগুলোকে প্রকাশ হয়ে গেছে, একদম একবার প্রমাণিত হয়েছে। সব খারাপ পথ এবং মত থেকে আসল আসল পথগুলোকে আমি ছাঁটাই বাছাই করে সুন্দর করে তোমাদের কাছে প্রকাশ করে দিয়েছি। সুবহানাল্লাহ। কোনটা সঠিক, কোনটা ভুল, কোনটা জাহেল, কোনটা বাতিল, আল্লাহ তাআলা সুন্দর করে বলে দিয়েছেন। এই জন্য বলেছেন কদ তাবায়্যানা রুশদু মিনাল গায়্যি, আমি সব ভালো ভালো মত এবং আদর্শটাকে তোমাদের কাছে মন্দ জিনিস থেকে ছাঁটাই করে বাছাই করে আসলটা অরিজিনালটা তোমাদের কাছে তুলে ধরেছি। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলেছেন যে খবরদার, আমার দ্বীনের ব্যাপারে তোমরা বাড়াবাড়ি করো না। কদ তাবায়্যানা রুশদু মিনাল গায়ব ফামান ইয়াকফুরু বিত্তাগুত। সুতরাং যে ব্যক্তি এই তাগুতকে অস্বীকার করেছে, এখন তাগুতটা কি? তাগুত হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে যে ইসলাম আসলো, বিধান আসলো, এই বিধানের বিপরীত যত মত আছে, যত পথ আছে, যত এভিডেন্স আছে, প্রত্যেকটাকে তাগুত বলা হয়। ইসলাম ব্যতিরেকে যত পথ আছে, যত মত আছে, সবগুলোকে তাগুত বলা হয়। ওই তাগুতকে অস্বীকার যারা করবে, মেনে নেবে না। আল্লাহ তাআলা বলেছেন তারা ওই তাগুতকে অস্বীকার যারা করবে আর কি করবে, ওই উমিম বিল্লাহ, আল্লাহর প্রতি তাগুতকে অস্বীকার করে আল্লাহর প্রতি যারা একনিষ্ঠভাবে ঈমান আনবে তারাই প্রকৃত মুমিন বান্দা। সুবহানাল্লাহ। কিন্তু আমরা লক্ষ্য করে দেখি আমার ভাইরা, আল্লাহ তাআলা যেই দিনের ব্যাপারে বাড়াবাড়ি করতে নিষেধ করে দিয়েছেন, খবরদার দিনের ব্যাপারে তোমরা বাড়াবাড়ি করবে না। আজকে যে জিনিসটা তুমি জানো আর একজনও তার চাইতে ভালো জানতে পারে, কিন্তু বলছো আমি যেটা জানি এইটাই ঠিক, এটা না মানলে মাইরে ফেলবো, এটা না মানলে মাইরে ফেলবো, এমন কথাগুলো আমার দেশের কিছু মানুষগুলো বলে দেখবেন। আল্লাহর কথা যখন বলা হচ্ছে ওটাকে অস্বীকার করে, আর যখন পীরের কথা বলা হয় ওইটাকে স্বীকার করে। গতকালকেও একজনের সঙ্গে ডেমরা বাজারের মধ্যে এই কথাগুলো হয়েছে। কোরআন থেকে যখন দলিল দিয়ে বলি তখন বলতেছে এটা মানা যাবে না, আমার দরবার শরীফে এইটা আছে, নাউজুবিল্লাহ। দরবারে আছে আমাদের। বললাম ভাই আপনি বসে নামাজ পড়েন, কারণটা কি? বলে এটা আমাদের দরবারের নামাজ। দরবারের মধ্যে আমাদের নিজেদের নামাজ আছে, পিতা মাতার নামে নামাজ আছে। বললাম নাউজুবিল্লাহ, নামাজ হবে একমাত্র কার জন্য বলেন তো? মানুষগুলোকে কেমন করে দেখেন বাড়াবাড়ি করে কোথায় নিয়ে যাওয়া হয়েছে। ওকে আমরা আব্বার নামে নামাজ পড়ি, মার নামে নামাজ পড়ি, নাউজুবিল্লাহ মিন জালিক। নামাজ হবে কার নামে? আল্লাহর নামে। সিজদা হবে একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের জন্য।
ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, একমাত্র তোমার রবের নামে স্মরণ করে ফাসাল্লা, সালাত আদায় করো, আল্লাহ বলেছেন। আর এরা বলতেছে আমরা আব্বার নামে নামাজ পড়ি, মায়ের নামে নামাজ পড়ি, আবার তাদের যে পীর সাহেব আছে তার নামে দরুদ শরীফ বানাইছে, নাউজুবিল্লাহ। আমি বলেছি এটা জায়েজ নাই। দরুদ শরীফ বাংলাদেশের বুকে সারা পৃথিবীতে অনেক আছে, কিন্তু তার মধ্যে আল্লাহ রসুল বলেছেন যে আমি তোমাদের জন্য একটা দিয়ে দিলাম, আর যত দেওয়া আছে সব পৃথিবীর মানুষেরা কবিরা কবিতা আকারে বানায় ফেলছে। একজন কবি বলছে, বালাগাল উলা বি কামালিহি কাসাফাদ দুজা বি জামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সল্লু আলাইহি ওয়া আলিহি। আর একজন বলেছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাহাবি ওয়া বারিক ওয়া সাল্লিম। এরকম অনেক দরুদ রয়েছে, কিন্তু আল্লাহ নবী বলেছেন আমি তোমাদের জন্য একটা দরুদ দিলাম, সেটা হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইলাল আখির, শেষ পর্যন্ত। এই দরুদ শরীফটা আল্লাহ তরফ থেকে আল্লাহ নবীজিকে দিয়েছেন, নবী আমাদেরকে দিয়েছেন। এই দরুদ শরীফটা এই নামাজের মধ্যে সেট করে দেওয়া হয়েছে, সুবহানাল্লাহ। আত্তাহিয়াতু যখন আমরা পড়ি, ওই জায়গায় রয়েছে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু। এর মানে কি জানেন? আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, সালাম দিচ্ছি হে আমার প্রাণের রাসূল, আপনার উপর সালাম দিলাম। আসসালামু আলাইকা, আপনার প্রতি সালাম, আইয়ুহান নবী, হে আমার সম্মানিত নবী। এই জায়গায় নামাজের মধ্যে থেকে কোনো ব্যক্তি কি দাঁড়ায় একেবারে লাফা দাঁড়া পড়ছে যে আমার নবীর প্রতি সালাম, এখন বসে থাকা যাবে না, নবীজি এখানে আসছে, কেউ করে কি? তাহলে মিলাদের মধ্যে খানিক পরে দাঁড়াইয়া ইয়া নবী সালাম, বসে রয়েছে বেয়াদব, কয় না? ওরা বসে রয়েছে বেয়াদব। কে নামাজের মধ্যে যখন নবীজিকে সালাম দেন তখন আপনি কেন বেয়াদবের মতো বসে থাকলেন? এই কথাগুলো বললে পরে চোখে আঙ্গুল দিয়ে দেখায় দেই, তারপরেও বাড়াবাড়ি করতেছে। যেন আল্লাহ বলছেন লা ইকরাহা ফিদ্দিন, দিনের ব্যাপারে বাড়াবাড়ি কইরো না, তোমাদের নেতা যদি সামনে থাকে তার জন্য দাঁড়ায় যাও। এই কথাটা আল্লাহ নবী যখন এই পৃথিবীতে জীবিত ছিলেন, সাহাবীদের কাছে যখন যাইতেন, সাহাবীরা সঙ্গে সঙ্গে আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে তার সামনে দাঁড়ায় যেতেন, সুবহানাল্লাহ। এখন তো নবী দুনিয়ার বুকে বেঁচে নাই, তারপরে এখানে দাঁড়ায় যায় কার জন্য? ওর বিশ্বাস, এই আকীদা আছে নবীজি এই দরবারে হাজির হইছে, কোন সময় আসলো পৃথিবীর কে দেখলো কেউ বলতে পারে না, যে মিলাদ পড়ায় সেও বলতে পারে না আমি নবীজিকে দেখলাম, আবার বুঝলাম নবীজি এসেছিল, কোন সময় গেল তা তো বুঝতে পারলাম না। দুই তিনবার ইয়া নবী করার পর আপনি বসলেন কোন কায়দায়? নবীজি তো ওখানে হাজির, নবীজি কি কাউকে বলে গেল যে আমি চলে গেলাম তোমরা এখন বসো, এটা বলছে?
বেয়াদবের সীমা থাকা দরকার। আল্লাহ নবী যদি এসেই থাকেন, ধরে নিলাম, আসার তো উপায় নাই, যদি তিনি আসেই তাহলে কোন সময় গেল কেউ তো দেখলো না, তাহলে কেন আপনি আবার একটু পরেই বসে পড়লেন? এ জবাবগুলো কে দিবে? এই জন্য আল্লাহ বলছেন লা ইকরাহা ফিদ্দিন, দিনের মধ্যে খবরদার বাড়াবাড়ি কইরো না, এটা বাড়াবাড়ি হয়ে গেছে। আর আল্লাহর হুকুম যে অমান্য করবে সেই ব্যক্তি হলো কুফর, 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 মুশরিক, কাফের হয়ে যাবে। আল্লাহ বলছে খবরদার বাড়াবাড়ি করো না, আর তুমি বাড়াবাড়ি করে দাঁড়ায় যাও, তার মানেটা কি? এই কাজগুলো সমাজের থেকে বদলাতে হবে। যতদিন মোল্লারা এটা বদলাতে না পারবে, ওই মোল্লার মাধ্যম দিয়ে পৃথিবীতে ইসলাম প্রতিষ্ঠিত হবে না, হবে না। আল্লাহ নবী বলে গিয়েছেন, যেই আমার উম্মতের মধ্যে যতক্ষণ বেদাত প্রতিষ্ঠিত থাকবে, ওই উম্মত দ্বারা পৃথিবীর বুকে কোনোদিনও সঠিক ইসলাম প্রতিষ্ঠিত হবে না। কেউ না বুঝে আমাদের উপর অনেকভাবে গালাগালি করে, যা তা বলে, আমরা কোনো আফসোস করি না। আল্লাহ নবীকে পাগল বলেছে, আল্লাহ নবীকে জাদুকর বলেছে, এমন কোনো ভাষা নাই নবীজিকে গালি দেওয়া হয় নাই। কিন্তু আল্লাহ নবী তো কারোর প্রতি কোনো রকমের গালির জবাব দেন নাই। তিনি বলেছেন আল্লাহর তরফ থেকে যে মিশন আমি নিয়ে এসেছি, এই মিশনটা প্রতিষ্ঠিত করব। এর কারণে যত মানুষ যা বলে বলুক, কোনো আফসোস আমাদের নাই। আমাদের এই মিশনের বার্তা নিয়ে যখন আমরা সামনে এগিয়ে যাচ্ছি, আমাদের গ্রুপের মানুষেরাই আমাদেরকে কাফের বলে, আমাদেরকে যা কিছু জাহেল বলে, আমাদেরকে ইহুদির দালাল বলে, বলে বলুক, এটা তো ওয়ারিশ হিসেবে পাচ্ছি। আল ওলামা ওয়ারিসাতুল আম্বিয়া, নবীদের ওয়ারিশ হচ্ছে আলেমেরা। আর নবীরা কোনো সম্পদ পৃথিবীতে রেখে যায় নাই, নবীরা রেখে গেছে তার এলেম, জ্ঞান। এই জ্ঞানের ওয়ারিশ হলাম আমরা। আর ওই জ্ঞান দিয়ে যখন পৃথিবীর বুকে, সমাজের বুকে সেই জ্ঞান পাবলিসিটি করব, প্রচার করব, ওয়ারিশের যে অংশ হিসাবে গালি, লাঠির বাড়ি, ঘুষি, জীবনের ঝুঁকি, আর এই দেশ থেকে তারাই আর এক দেশে দিবে, এটা হলো নবীর ওয়ারিশের সূত্রে পাই। এই জন্য আল্লাহ বলছে লা ইকরাহা ফিদ্দিন, দিনের ব্যাপারে খবরদার বাড়াবাড়ি করা যাবে না। ফামাই, আল্লাহ তাআলা বলেছেন যে খবরদার বাড়াবাড়ি করা যাবে না। কারণ কি? যখন আল্লাহ তাআলার এই দুনিয়ার বুকে প্রতিষ্ঠিত হয়ে গেছে, তাবাইয়ানা রুশদু মিনাল গাই, অন্যায় থেকে সত্যটাকে আলাদা করে তোমাদের সামনে তুলে ধরা হয়েছে। ফামাই অমাই, তার এরপর বলা হয়েছে যে কি ওয়াই উমিম বিল্লাহ, তোমরা আল্লাহর প্রতি যদি এইটাকে তাগুতকে বাদ দিয়ে যদি আল্লাহর প্রতি ঈমান আনো, সেটা কি হবে? লানফিসামা লাহা, এমন ভাবে সত্যটা যদি তোমরা আঁকড়ে ধরতে পারো, তাহলে এমন একটা অবলম্বন, এমন একটা হাতল তুমি ধরলে, যেই হাতলটা লাংফিসামা লাহা, এটা কোনোদিনও ভেঙে যাবে না, ছুটে যাবে না, ফসকে যাবে না। সেটাই হলো আল্লাহ তাআলার তরফ থেকে হক। এই হকটা যখন তুমি ধরবে, এটা কখনো ফসকে যাবে না, ভেঙে যাবে না, ছুটে যাবে না, এটাকে তুমি আঁকড়েই ধরে থাকবে। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ নবী বললেন যে শোনো, আমি তোমাদের কাছে দুটো জিনিস রেখে গেলাম, তারাকতুকুম ফি আমরাইনি শাইইন, তোমাদের কাছে দুটো জিনিস রেখে গেলাম, লাং তামাসসাকতু বিহিমা তালাং তাদিল্লু বিহিমা, যতক্ষণ পর্যন্ত দুটো জিনিসকে আঁকড়ে ধরে থাকবে পৃথিবীর কোনো ক্ষমতা নাই তোমাদেরকে পথভ্রষ্ট করে দেয়। সেটা হলো আউয়ালহু, তার প্রথমটা হচ্ছে কিতাবুল্লাহ, সুবহানাল্লাহ পড়েন, কোরআনুল কারীম এক নাম্বার। আর দ্বিতীয়টা হচ্ছে সুন্নাতে রসুল, আমি রসুলের সুন্নাহ, আমি রসুলের সুন্নাহ। এই দুটো কোরআন এবং হাদিসকে যতক্ষণ পর্যন্ত তোমরা আঁকড়ে ধরে থাকবে, শক্ত করে ধরে থাকবে, পৃথিবীর কোনো মানুষ, কোনো ব্যক্তি তোমাদেরকে পথভ্রষ্ট করতে পারবে না। ওই ব্যক্তিকে আমি বললাম, যেটা বলতেছিলাম, বসে বসে নামাজ পড়েন কেন? বলে এটা আমাদের দরবারের নামাজ। বললাম দরবারের নামাজ মানে কি? তখন বললাম, বলেন তো নামাজের মধ্যে ফরজ কয়টা? কয় 13টা। বলেন তো কি কি আর বলতে পারে না। বললাম নামাজের মধ্যে ভিতরে বাহিরে 13টা ফরজ, একটা রয়েছে দাঁড়িয়ে নামাজ পড়া হলো ফরজ। দাঁড়িয়ে নামাজ পড়া কি বলেন? ওয়াজিব যদি ভঙ্গ হয় সহসিজদা দিতে হয়, ঠিক কিনা? সুন্নত যদি ভঙ্গ হয় সহসিজদা দিতে হয় না, নামাজ হয়ে যায়। সুবহানাল্লাহ। ওয়াজিব ভঙ্গ হইলে সহসিজদা দিতেই হবে, তাছাড়া নামাজ সহি হবে না। ফরজ ভঙ্গ হইলে নামাজ বাতিল হয়ে গেছে, পুনরায় পড়তে হবে। দাঁড়িয়ে নামাজ পড়া কি ফরজ? তাহলে সুস্থ ব্যক্তি যদি বসে নামাজ পড়ে, ওই ব্যক্তি ফরজ তরক করার কারণে নামাজ বাতিল হয়ে যায়। তে কয় যে এত শত বুঝি না, তোমার সে বড় মৌলবী আমাকে কইছে, আমাকে কয় তোমার সে বড় মৌলবী রে এটা কয়া দিছে যে বসে নামাজ পড়া যাবি, নফল নামাজ বসে পড়া যায়। কইলে ভাই, নফল নামাজের মধ্যে 13টা ফরজ রয়েছে, তা কি তোমার জানা আছে? বলে এত কথা নাই, তুমি বিতর্ক করতে চাও, আমি তোমার কথা শুনবো লয়। গার তেরিয়া অসুদ্ধ আল্লাহ বলেছে আনসুদ্দু আন সাবিলিল্লাহ, ওরা আপনাকে, আপনার এই তোমাদেরকে কি করবে? সুদ্দু আন সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তা থেকে অনেক দূরে সরাই নিয়ে যাবে। এদের এইভাবে সরাই নিয়ে গেছে, আর মানবে না। কোরআন আয়াত বলতেছে এত শত বুঝি না, তাহলে আমাদের হুজুর কি কম জানে? বললাম একই কায়দায় কথা বলতেছে, নিজের ভাইকে বোঝাতে পারি নাই, যতগুলোকে বোঝাতে চেষ্টা করছি পারি নাই। এজন্য একটা কথা আছে যে আল্লাহ তাআলা যত নবী রসুল পৃথিবীর বুকে পাঠায়ছিলেন, প্রত্যেকটা নবী রসুল দিয়ে আল্লাহ তাআলা ছাগল রাখাইছেন। কারণটা কি? ওই ছাগল এত এত দুষ্টু প্রকৃতির প্রাণী, পৃথিবীর বুকে ছাগল ছাড়ার কেউ নাই। দেখবেন বৃষ্টি পড়তেছে, ম্যাঁ করে কাঁদতেছে, বাড়ির মালিক দৌড়ায় গেল, ছাগলটা বাড়িতে নিয়ে যায়, যেই গলার রশি ধরে টান মারছে, দেখবেন দুইটা পাও সামনের দিকে স্ট্রাইক করে দিছে, হরতাল হরতাল, সামনে যাব না, হ্যাঁ যাব না। কি ব্যাপার রে, তোর তো আরামে বাড়িতে নিয়ে যেতে চাই, নো যাব না। এই যে ঠ্যাং সামনে দিয়েছে, ধরার জন্য যাবেন, দৌড় মারবে, ডাইনে যা বামে যাবে, বামে যা ডাইনে যাবে, এত পাজি। এই জন্য আল্লাহ তাআলা প্রত্যেকটা নবী রসুল দিয়ে এই ছাগল পালাইছে, যাতে করে নবীজের ধৈর্য বৃদ্ধি হয়।
কারণ হলো প্রত্যেকটা নবী রাসূলকে এমন এক জাতের কাছে তার দাওয়াত পৌঁছাতে হবে, ওই জাতটা ছাগলের চাইতেও কোনো অংশ কম না। তার মানে আমরা নিজেরা এই মানুষগুলো ছাগলের চাইতে কম না। এই জন্য বলতেছে এটা আমাদের দরবারের নামাজ। দেখছেন, আল্লাহ তাআলা বলছে আমার নামাজ পড়ো, আমি বলছি দরবারে নামাজ পড়বো। আল্লাহ বললেন দাঁড়িয়ে নামাজ পড়ো, আমি বললাম বসে থেকে নামাজ পড়বো, এটা আমার দরবারে আছে। বললাম কোরআন পড়েন, প্রতিটা আয়াতের অর্থ সহ পড়েন। কয় পড়ার সময় নাই। বললাম কেন? বলে আমাদের অনেক তসবি দিয়েছে, ওর নাম কি যেন অজিফা দিয়েছে, ওইগুলো পড়তেই তো সময় পাই না, কোরআন পড়বো কোন সময়? বললাম কপালটা পুড়ে গেছে এই জন্যই কথা বলে, কপালটা পুড়ছে এই জন্য আল্লাহ বলছে লা ইকরাহা ফিদ্দিন, খবরদার দিনের ব্যাপারে বাড়াবাড়ি করা যাবে না, দিনের ব্যাপারে বাড়াবাড়ি করা যাবে না। এই ভাই, মাথার মধ্যে যে টুপিটা দেই এটা হলো সুন্নাহ। এই টুপিটা গোল হতে পারে, লম্বা হতে পারে, পাঁচকল্লি হতে পারে, আরও কত আইটেমের টুপি আছে, সব টুপি হতে পারে। প্রত্যেকটা টুপি প্রতিটা মুসলমানের জন্য জায়েজ, ঠিক কিনা বলেন? কিন্তু তোমার মাথায় যে পাঁচকল্লি উঠলো আর তুমি অন্যটা লেও না কেন? এটা আমার হুজুরের টুপি, দেখছেন, এটা আমার হুজুরের টুপি। এটা আল্লাহ এই কথাই বলেছে, লা ইকরাহা ফিদ্দিন, দিনের ব্যাপারে বাড়াবাড়ি করো না।